গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আর হ্যাঁ, আমিও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের জানাই স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো দাঁড়াও এক সেকেন্ড। তো দেখো, আজ হচ্ছে বৃহস্পতিবার, মানে বাড়িতে লক্ষ্মী পুজো হয়। তো সকালে উঠে ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম সেরে চান টান করে পুজো করে খাওয়া দাওয়া করে মেয়েকে স্কুলে দিতে গিয়েছিলাম। স্কুল থেকে এসে ভিডিও করা শুরু করেছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এক সেকেন্ড, লাইটটা বন্ধ করে দিয়ে আসি। দেখো, লাইটটা বন্ধ করে দিয়ে এলাম। তো ভিডিও করছিলাম বলে লাইটটা জ্বেলেছিলাম। তো রান্না বান্না মা করেছে আজ, মাছের টকটা বাকি আছে, তো সেটা আমি করবো গা। তো ভাবলাম একটু ভিডিও করে নিই, তারপর করব। এটা পরে আজ মেয়েকে দিতে গিয়েছিলাম। এটা পরে আমাকে কেমন লাগছে প্লিজ কমেন্টে জানিও সবাই। এই ড্রেসটা আমি বলি তোমাদের, এই যে ড্রেসটা আমার দেখছো, এই যে এই ড্রেসটা দেখছো, এই ড্রেসটা নিয়েছিলাম যখন গিয়েছিলাম ব্যারাকপুর, ব্যারাকপুর থেকে গিয়েছিলাম শিয়ালদা মার্কেট, তো সেখান থেকে এই ড্রেসটা নিয়েছিলাম। তো রাতে নিয়েছিলাম, তো দেখতে ভালো লাগছিল। তো তারপর এখন আর একদম ভালো লাগে না। তো মেয়েকে স্কুলে দিতে গেছিলাম আজকে, তো ভাবলাম এটাই পরে যাই, তো এটাই পরে গিয়েছিলাম। মানে এটা পরতে একদম ভালো লাগে না। এখন মনে হচ্ছে এটা না নিয়ে আর একটা অন্যরকম দেখেছিলাম, তো সেটা নিলেই ভালো হতো। কিছু করার নাই, এখন তো আর যেতে পারবো না, আর গেলেও পাল্টে আর দেবে না। বেশ কিছু মাস হয়ে গেল। খাওয়া দাওয়া করেছি বলতে মা ব্রেড করেছিল, তো সেটাই খেয়েছি। খেয়ে পেট ভরেনি, মনে হচ্ছে মুড়ি খেতে হবে। দুটো ব্রেড খেয়েছি, দুটো বলতে তিনটে দিয়েছিল আমার মেয়ে, আমারটা অর্ধেক খেয়ে নিয়েছে, দুটোতে খেয়ে একটু একটু করে আধা আধা করে নিয়েছিল, খেয়ে স্কুল গেল। তো আমার খেয়ে পেট ভরেনি, মনও ভরেনি, খুব ভালো হয়েছিল খেতে। তো মুড়ি খাবো গা ভাবছি।
আর আজ আর শ্যাম্পু করিনি, আজ হচ্ছে বৃহস্পতিবার, তো আজ মাথায় সামনেটা তেল নিয়ে স্নান করেছি। কালকে শ্যাম্পু করেছিলাম, কাল লরিয়ালের শ্যাম্পু নিয়ে এসেছিলাম, পাতা শ্যাম্পুগুলো, তো পাঁচ টাকা করে দাম একটা পাতা, দু পাতা নিয়ে এসেছিলাম। তো কাল এক পাতা করেছিলাম। প্রচণ্ড সেন্ট, প্রচণ্ড সেন্ট, মানে সেন্টের জন্য মাথা ধরে ধরে যাচ্ছে এরকম একটা ব্যাপার। সেন্টটা একদম ভালো নয়, আমাকে একটু ভালো লাগছে না। তো এবার ড্রেস ছেড়ে শান্তির ড্রেস পরবো, নাইটি, তারপরে মাছটা টক করবো। যারা নাইটি পরো তাদের কাছে শান্তির ড্রেস নাইটি ছাড়া কিচ্ছু হতে পারে না, আমার কাছে তো নয়, তোমাদের কাছে কার কি কাছে আমি জানি না, যদিও আমার কাছে নাইটিটা হচ্ছে শান্তির ড্রেস। নাইটি পরলে মনে হয় যেন শান্তি, শাড়ি পরলে চুড়িদার পরলে মনে হয় কখন খুলবো কখন খুলবো, খুলে নাইটি পরবো, এরকম একটা ব্যাপার। তো আজকের মতো ভিডিওটা এটুকু, দেখা হচ্ছে কাল অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। নমস্কার।